যখন কোনো সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়, আন্দোলনকারীরা অভিযোগ করেন পুলিশ সরকারের তাবেদার বাহিনী হিসেবে কাজ করে থাকে। গত সরকারের সময়ও যে পুলিশ বাহিনী ছিল, সেই পুলিশ বাহিনীর বিরুদ্ধে বিস্তর অভিযোগ। ঠিক এখন যেটা হচ্ছে, একই অভিযোগে অভিযুক্ত হতে পারেন পুলিশ সদস্যরা। দেখুন, তাদেরকে ব্যবহার করা হয় বা যখন সরকারি দল তাদেরকে ব্যবহার করে, শুধুমাত্র সেটা সরকারি আদেশ হিসাবেই শিরোধার্য থাকে। তাহলে প্রশাসন কেন সেটাকে নির্দেশ মেনে দায়িত্ব পালন করবে না? আর এই দায়িত্ব পালন করতে গিয়েই যারা আন্দোলন করে, যারা সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে, তারাই তো বলে পুলিশ সরকারের তাবেদার বাহিনী। তাহলে যাবে কোন দিকে পুলিশ? গত 19শে সেপ্টেম্বর আওয়ামী লীগের মিছিল হয়, সেই মিছিল ঠেকাতে পারেনি। সেই মিছিলের সময় মোহাম্মদপুর থানার তিনজন পুলিশ সদস্য খাওয়া দাওয়ার পর রেস্ট করতেছিলেন। এই অভিযোগে তাদেরকে প্রত্যাহার করা হয়। অভিযুক্তরা হলেন ওই মোহাম্মদপুর থানার জ্যেষ্ঠ সহকারী কমিশনার এ.কে মেহেদী হাসান, তাকে পরবর্তীতে ডিএমপি কমিশনে স্থানান্তর করা হয় এবং সেই সঙ্গে পরিদর্শক আব্দুল আলিম এবং উপপরিদর্শক মাসুদুজ্জামানকে রাজারবাগ পুলিশ লাইনে প্রত্যাহার করা হয়। দেখুন, তারা একটা চাকরি করে, সরকারি নির্দেশ মেনেই তাদের দায়িত্ব পালন করতে হয়। এটা যখন অতিরিক্ত পর্যায়ে চলে যায়, সেটাকেও দায়িত্ব মেনে তারা পালন করার চেষ্টা করেন। কিছু কিছু পুলিশ সদস্য হয়তোবা রাজনৈতিকভাবে প্রভাবিত ছিলেন, কিন্তু মোটা দাগে যদি সরকার তাকে নির্দেশ করে, সে নির্দেশ পালন করতে সে তো বাধ্য। আর যখন এই পুলিশ বাহিনী তাদের উপর নির্দেশিত দায়িত্ব পরিপূর্ণরূপে পালন করতে যান, ঠিক তখনই বিক্ষোভকারী বা আন্দোলনকারী বা সরকারের বিরুদ্ধে যারা কথা বলেন, তারা তাদেরকে তাবেদার বাহিনী বলেন। এই যে সিস্টেম, সরকার তাদেরকে ফোর্স করেন, প্রশাসন কাজ করতে বাধ্য হন তাদের নির্দেশ অনুযায়ী। কবে এমন একটা সময় আসবে যখন প্রশাসনের লোক নিয়ম অনুযায়ী এবং আইন অনুযায়ী এবং নিজের দায়িত্ববোধের জায়গা থেকে, নৈতিকতার জায়গা থেকে তাদের দায়িত্ব পালন করবে? সেই সুযোগ কি সরকার কখন দেবে, বা সেই সুযোগ কখন কি আন্দোলনকারীরা তাদেরকে করে দিবে? কোন দিকে যাবে পুলিশ সদস্যরা? এখন আওয়ামী লীগের মিছিল হয়েছে, সেই মিছিল ঠেকাতে পারেনি। এই অভিযোগে অভিযুক্ত হয়ে যদি পুলিশ বাহিনী থেকে কেউ প্রত্যাহার হয়ে থাকেন, সেক্ষেত্রে তো বলতেই হয় সরকার একটু বেশিই চাপ দিচ্ছেন। পুলিশ বাহিনী তার নিজস্ব দায়িত্ববোধের জায়গা থেকে দায়িত্ব পালন করবে। যখন অতিরিক্ত চাপ দেওয়া হয়, তখনই তো বিক্ষোভকারীরা, আন্দোলনকারীরা বলতে বাধ্য হয় পুলিশ বাহিনী তাবেদার হিসেবে সরকার কাজ করে থাকে। তো সেই পুলিশের পরিবর্তন কোথায় আসলো? তবে কি এই পুলিশ আরও বেশি নিষ্ঠাবান হলেই সরকার খুশি হতো? সেক্ষেত্রে তো বিগত সময়ের সময় পুলিশ নিষ্ঠাবান হিসেবে কাজ করেছে, কারণ সরকারের অর্পিত দায়িত্ব পালন করাই তো নিষ্ঠাবানের পরিচয় দেয়া। এখন যেটা করতে হয় সেটা গত দিনও তো করতে হয়েছিল, আগামী দিনেতেও করতে হবে। পরিবর্তন আসলো কই? ধন্যবাদ সবাইকে।